Mukta Sarower's Kitchen আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি পাক্কি বিরিয়ানি। চলুন দেখে নিই পাক্কি বিরিয়ানি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। গরু অথবা খাসির মাংস এক কেজি, দারচিনি দুই টুকরো, এলাচ পাঁচটি, তেজপাতা দুইটি, লবঙ্গ তিনটি, লবণ এক টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়ো দুই চা চামচ, জিরার গুঁড়ো দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, টক দই তিন টেবিল চামচ, একটি জয়ফলের অর্ধেক এবং দুই টুকরো জয়ত্রী বাটা। এগুলো বেশি পরিমাণে দিলে খেতে তিতা লাগে, তাই অল্প পরিমাণে দিতে হবে। তেল এবং ঘি দুটো মিলিয়ে আধা কাপ, পেঁয়াজ কুচি আধা কাপ, পেঁয়াজ বেরেস্তা আধা কাপ, বাদাম বাটা এক টেবিল চামচ। প্রথমে মাংস ম্যারিনেট করতে হবে। মিক্সিং বলে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, বাদাম বাটা, জয়ফল জয়ত্রী বাটা, টক দই, আদা বাটা, রসুন বাটা। মাংসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে সারা রাত ফ্রিজে রেখে দিব। সময় স্বল্পতার কারণে কমপক্ষে চার ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি। পাতিলে ঘি এবং তেল দিয়েছি। গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা একটু ছিঁড়ে দিতে হবে, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে গেলে ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আমি কোনো পানি দিব না। মাংস থেকে যে পানি বের হবে সেই পানিতে মাংস সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট হাই হিটে ঢেকে রান্না করব। এখন আধা ঘন্টা মিডিয়াম হিটে ঢেকে রান্না করব। নিচে যেন পুড়ে না যায় তাই মাঝে মাঝে নেড়ে দিব। ত্রিশ মিনিট হয়ে গেছে, মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন লো হিটে মাংস সিদ্ধ করে নিব। মাঝে মাঝে নেড়ে দিব, ঢেকে দিচ্ছি। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি ঝোলটুকু শুকিয়ে নিব। মাংসের ঝোল শুকিয়ে নিয়েছি। বিরিয়ানির মাংস রান্না শেষ। বিরিয়ানি পোলাও তৈরি করতে উপকরণ লাগবে পোলাও অথবা বাসমতির চাল ছয়শো গ্রাম, তেল এক টেবিল চামচ, তেজপাতা একটি, দারচিনি দুই টুকরো, এলাচ চারটি, শাহি জিরা হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। এছাড়াও দমে দেওয়ার আগে লাগবে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, এক টেবিল চামচ গরম দুধে ভিজানো জাফরান অথবা অরেঞ্জ food কালার। এটা জাস্ট কালারের জন্য, কেউ চাইলে নাও দিতে পারেন। এক টেবিল চামচ ঘি, হাফ কাপ ঘন দুধ, কিশমিশ, তিন চারটি আলু বোখারা, কেওড়া জল এক চা চামচ। আমি চাল ধুয়ে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বিশ মিনিট ভিজিয়ে রাখার পর পানি ঝরিয়ে নিচ্ছি। একটা বড় পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, শাহি জিরা আর তেল। বলক ওঠার পর দিয়ে দিচ্ছি লবণ। লবণ একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি চাল। চালগুলো আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করব। জাস্ট একবার বলক ওঠার পর কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। যেহেতু পানিটা পরে ফেলে দিব, তাই পোলাওতে লবণ পারফেক্ট হওয়ার জন্য লবণ একটু বেশিই দিতে হবে। পানি একটু টেস্ট করে দেখতে হবে, লবণটা একটু বেশি মনে হবে। বলক উঠেছে। নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে চালের মাঝখানে একটু সাদা হয়ে থাকবে এবং বাকি দুই পাশ নরম থাকবে। এখন পোলাওটা ছেঁকে নিব, পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে, তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে। এখন একটা পাতিলে মাংস এবং রান্না করা পোলাও লেয়ার করে দিব। অর্ধেক রান্না করা মাংস দিচ্ছি, উপরে অর্ধেক রান্না করা পোলাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ, আলু বোখারা, পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজ বেরেস্তার সাথে হাফ চা চামচ চিনি মিশিয়ে নিয়েছি। আবার উপরে বাকি মাংস দিচ্ছি, বাকি পোলাও দিয়ে দিচ্ছি। কিশমিশ, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, ঘি, ঘন করা দুধ এভাবে উপরে ঘুরিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল, দুধে ভিজানো জাফরান। এখন পাতিলের মুখ ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিব। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে এমন ঢাকনা দিয়ে ঢাকবেন যেন পাতিলের ভেতর থেকে স্টিম বের না হতে পারে। ফয়েল পেপার উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন একদম অল্প আঁচে দমে দিব বিশ মিনিট। এই বিশ মিনিটে একবারও ঢাকনা খোলা যাবে না। যদি পাতিলের তলায় বিরিয়ানি লেগে যাওয়ার ভয় থাকে তাহলে পাতিলের নিচে একটা তাওয়া দিতে পারেন, তাহলে আর পুড়ে যাবে না।
বিশ মিনিট হয়ে গেছে, বিরিয়ানি অনেক ঝরঝরা হয়েছে। হালকা মিক্স করে সার্ভ করব। তৈরি হয়ে গেল মজাদার পাক্কি বিরিয়ানি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।